একটা প্রশ্ন যে এ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছিলেন যে এসআইআর হওয়ার মতো পরিস্থিতি বা অনুকূল পরিস্থিতি রাজ্যের আছে। আমাদের কাছে একটা সূত্রের খবর যে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন এটার সাথে একটু মত নেই তার।
না, আমি আপনার এ নিয়ে কোনো দ্বিমত নেই। আমি আমাদের অবস্থান প্রথম দিন যা বলেছিলাম আজও তাই বলছি, যে একটা এক্সারসাইজ যেটা করতে 2 বছর লাগে সেটা আপনি এক মাসে করবেন কি করে, বা 2 মাসে করবেন কি করে? বিহারে আপনি এক মাসে 99% ইনিউমারেশন ফর্ম ফিল আপ করিয়ে নিচ্ছেন, হয় নাকি? 2 বছরের এক্সারসাইজ যেটা করতে 24 মাস লাগে। লাস্ট যখন এসআইআর হয়েছিল 2002-এ হয়েছিল আর লিস্ট বেরিয়েছিল 2004-এ। আর আপনি যদি বলেন যে ভোটার লিস্টে গরমিল রয়েছে, তাহলে এই ভোটার লিস্টের নিরিখেই তো 2024 সালে সরকার নির্বাচিত হয়েছে, তাহলে তো সেই সরকার অবৈধ, তাহলে তো প্রধানমন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষামন্ত্রী অবৈধ, স্বাস্থ্যমন্ত্রী অবৈধ। এই সাংসদদের ভোটে আবার রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নির্বাচিত হবে, তারা অবৈধ। পুরো দেশটাই তো তারা মানে অবৈধরা চালাচ্ছে। তো তখন হলো না কেন? বেসিক্যালি বাংলায় এরা টেস্ট করে, ট্রায়াল করে দেখে নিয়েছে। 2014-য় ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেক নির্বাচনে বিজেপি বাংলায় হেরেছে। এখন এত শ্রম দিয়ে, এত ডেলি প্যাসেঞ্জারি করে দিল্লি থেকে, মধ্যপ্রদেশ থেকে, গুজরাট থেকে নেতা পাঠিয়ে পরিশ্রম করে তো লাভ নেই। মানুষ ভোট দিতে গেলে তো বিজেপির বিপক্ষে ভোট দেবে, এটা তো বিজেপি দেখেছে। তাই ভোটাধিকারটা কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এসআইআর। এসআইআর বা স্যার, ইয়েস স্যার বলে যারা নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠানকে বিক্রি করে দিয়েছে, আমরা তাদেরকে বলছি নো স্যার, এসআইআর বাংলায় হবে না। এই চুপি চুপি ভোটের কারচুপি আমরা বাংলায় করতে দেবো। আর একটা মানুষের ভোটাধিকার যদি এসআইআর এর নামে বাদ যায়, নির্বাচন কমিশন ঘেরাও করবো 1 লক্ষ বাঙালিকে। এদের ক্ষমতা থাকলে এরা আটকে দেখাবে 100 দিনে।
দর্শক, আজকে দিল্লি থেকে ফেরার পথে কলকাতা এয়ারপোর্টে এই কথা বলেছেন Abhishek Banerjee, no SIR, no sir, SIR করতে দেব না। আর যদি ওই নাম বাদ দেওয়া হয়, একজনের নাম বাদ গেলেই আমরা 1 লক্ষ বাঙালি নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব, সেই হুঁশিয়ারিও উনি দিয়েছেন। এবং সেই সঙ্গে আরো যেসব কথা বললেন, শুনলেন, যে এই যে এখন বলা হচ্ছে যে ভোটার তালিকা, এই তালিকাতেই তো 2024-এর ভোট হয়েছে, তাহলে তো যদি এখানে গরমিল বলা হয়ে থাকে তাহলে তো ওই যে নির্বাচন হয়েছে, যে সরকার গঠিত হয়েছে, তাহলে তো সব অবৈধ, প্রধানমন্ত্রী অবৈধ, তারপরে এমপিদের ভোটে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন হয়, তাহলে তো সবই তো অবৈধ, তাহলে এটা কি করা হয়? তো এই সব উনি বলেছেন।
আমি দর্শক সব কথা বুঝতে পারলাম না। যদি এই রকম বলেন তাহলে তো আর কোনোদিনই এসআইআর হবে না। যদি বলেন যে যা আছে থাকবে, কারণ আগে ভোট হয়েছে, যদি এখন করতে হয় তাহলে তো আগের ভোট নিয়ে প্রশ্ন উঠবে, তাহলে তার কোনোদিনই এসআইআর হবে না। তাহলে 2002-এ যে এসআইআর হয়েছিল তাহলে সেটাও তো উচিত হয়নি, তার আগেও তো ভোট হয়েছে, বা তার আগে যে সরকারটা হয়েছিল ভোটের মাধ্যমে, তার মানে সেটাও তাহলে অবৈধ ছিল। প্রধানমন্ত্রী যিনি হয়েছিলেন তিনিও অবৈধ ছিলেন, বা যারা সব নির্বাচিত হয়েছিলেন সব তাহলে অবৈধ সব হয়েছিলেন। ওনার পিসিও তো ছিলেন, তখন তো আবার এনডিএ যোগ, তাহলে সব অবৈধ ছিল। ফলে এই কথার আমি দর্শক কোনো অর্থ খুঁজে পেলাম না। দেখুন, ভুল ভ্রান্তির কিছু ইঙ্গিত পেলে তখন সেটাকে আরো ভালো করে দেখার চেষ্টা হয়। তালিকাতে অনেক ক্ষেত্রে দেখা গেছে ভুয়ো ভোটার এইসব এসছে, অভিযোগ এসছে, তাই কমিশন মনে করেছে যে একেবারে পুরো সংশোধন করা হোক, সেই জন্য এসআইআর, যেমনটা 2000 আগে 2002-তে ভাবা হয়েছিল। এটা একটা প্রসেস, এবারই প্রথম হচ্ছে তা না। 2002, উনি তখন কত বড়, কত বয়স, তখনও হয়েছে, তখন এত হইচই হয়নি, ওনার পিসিও এত হইচই করেননি, এখন হইচই করছেন, নিশ্চয়ই কারণ আছে। অ্যাকচুয়ালি কারা কারচুপি করছেন সেটা তো পরিষ্কার বুঝতে পারছি। এসআইআর মানে কি? এসআইআর মানে ভোটার তালিকা সংশোধন করা হবে, ভুয়ো ভোটার যারা মারা গেছেন তাদের নাম বাদ দেওয়া, যাদের অস্তিত্ব নেই তাদের নাম বাদ দেওয়া, এইসব বিদেশি লোক এখানে তালিকায় নাম তুলে তুলে ফেলেছেন সেই সব নাম বাদ দেওয়া। তো এটা তো একটা ভালো প্রসেস, তো এটাকে তো welcome জানানো উচিত যে স্বচ্ছতা একটা ব্যাপার আসবে, স্বচ্ছতার নিরিখে একটা ভোট হবে, এটা তো ভালো হওয়া উচিত। মানে ওই তালিকাতেই ভোট হয়েছে, ফলে এখন যদি সংশোধন করে বাদ দিই তাহলে তারা যে আগে ভোট দিয়েছিলেন তার মানে সেই ভোটটা তাহলে অবৈধ হয়ে গেল, এইরকম বললে তাহলে আর কোনোদিনই তো এসআইআর তো মানে করার তো কোনো প্রয়োজন হবে না বা করা চলবে না, যদি ওটা ভেবে থাকি, সব অতীতের ব্যাপারটা যদি ভেবে থাকি। অতীতে অনেক ভুল হয়, সেগুলোকে সংশোধন করে এগোতে হয়। যদি আমরা ওই রকম ওই অ্যাঙ্গেলে বা ভাবি তাহলে আবারও বলছি, তাহলে 2002টাও দুইয়ে যেটা হয়েছিল সেটা ভুল হয়েছিল, করা উচিত হয়নি। বা তাহলে এইরকমই যদি থাকতে দিতে হয় তাহলে এরকম চলতে হবে কন্টিনিউ, আরো ভুয়ো ভোটার ঢুকবে, এইভাবে চলবে, এটা কোনো কথা হলো? এটা এক। দ্বিতীয় যেটা উনি বলছেন যে 2002-এ হয়েছিল, 2004-এতে তালিকা বেরিয়েছিল, 2 বছর লেগেছিল, এখন এক মাসে করে দেওয়া হচ্ছে, এত দ্রুত কি করে হবে? সম্ভব না। আমি এটাও বুঝলাম না। আগে তো ভোট হলে ভোট কাউন্টিং করতে প্রচুর সময় লাগতো, লাগতো না? ব্যালট বক্স খুলে খুলে ভোট কাউন্টিং হতেইছে হতেইছে, একদিন ভোটের গণনা হয়ে গেছে, মানে এই যে লোকসভার ভোট, পরের দিনও সব রেডিওতে লোক খবর শুনছেন কতদূর এগোলো কতদূর এগোলো, ভোট হয়ে দিন পার হয়ে গেছে গণনার দিন, তারপরেও মানুষ খুব খোঁজ নিতেন।
তো আগের সঙ্গে এখন তুলনা করলে কি হবে? আগে ম্যানুয়ালি সবকিছু হতো, সময় লাগতো, তালিকা নথিভুক্ত করা, এখন সব সেন্ট্রালি কানেক্টেড হয়ে গেছে, এখন ডিজিটালের যুগ এসে গেছে, একটা ক্লিক করলেই সবকিছু জানা যায়। ফলে এটা কোনো যুক্তি হলো? আগে 2 বছর লাগতো, এখন এত দ্রুত কি করে সম্ভব? এখনো 2 বছর লাগবে। কোন জগতে আছেন অভিষেক? কোন জগতে আছেন? এখন তো সেন্ট্রালি কানেক্টেড এবং খুব দ্রুত এখন কাজ করা যায়। এখন অ্যাপস হয়ে গেছে, ফর্ম ফিল আপ করে সেটা মানে আপলোড করা, এখন তো বুঝতেন তো টেকনোলজি তো অনেক তো এগিয়ে গেছে আগের সঙ্গে এখন তুলনা করেছে। এখন ভোট প্রসেসে কত দ্রুত কাজ হয় বলুন তো, কত দ্রুত কাজ হয়। যেদিন কাউন্টিং হচ্ছে দুপুর 2টোর মধ্যে পুরো দেশের রেজাল্ট সামনে চলে আসে, আসে না প্রায়, কিছু কেমন বাদ দিলে দুটো তিনটের মধ্যে চারটের মধ্যে খুব জোর চলে আসে তো। তো এখন তো টেকনোলজি অনেক ডেভেলপ করে গেছে, এখন ওইটা কোনো যুক্তি হলো? তার মানে কি 2 বছর লাগবে বললে তাহলে 26-এর আগে ভোট, তাহলে এটা করার সুযোগ মানে সময় নেই, যে 26 এটা 25, তার মানে বলতে পারা যাবে 2 বছর লাগে তা লাগবে, তাহলে এখন কেন এটা করা হচ্ছে? এখন করতে হবে না, আগে 26-এর ভোটটা হয়ে যাক, তারপর যা করার করবেন। এটা হচ্ছে ধান্দা, এটা হচ্ছে ধান্দা। আপত্তি করছে এসআইআর করতে দেবো না, 2 বছর লাগবে, এত সময় নেই। আরে আপনি কেন বলছেন? আপনি আপনার নিজের কাজ করুন না, কমিশন কি করে করবে সেটা অন্য বিষয়। আর কমিশন ভুল করলে আপনাদের তো বলার তো সুযোগ আছে, আপনাদের তো বলার তো সুযোগ আছে। এই যে বিহারে হয়েছে, আপনি বলছেন 1 মাসের মধ্যে করে দেওয়া হয়েছে, এই তো বিহারের খসড়া ভোটার তালিকা প্রকাশের পর থেকে রাজনৈতিক দলগুলো কোনো অভিযোগ জমা দেয়নি, বিবৃতি দিয়েছে নির্বাচন কমিশন। আপনি এখান থেকে চিৎকার করছেন বিহার নিয়ে, বিহারে যারা পলিটিক্যাল পার্টির লোকেরা আছেন তারাই তো কোনো অভিযোগ জমা দিতে পারছেন না। এই যে এই সময়ের মধ্যে এত দ্রুত যে খসড়া তালিকা প্রকাশ করে দিয়েছে সংশোধন করে, এবং কমিশন বলেছে কারো কোনো বক্তব্য থাকলে আসবেন, আমরা আবার সেগুলো যদি কারো নাম বাদ পড়ে যায় ইত্যাদি সেগুলো আমরা আবার তোলার ব্যবস্থা করবো। সময় দিয়েছে তো, খসড়া তালিকা, চূড়ান্ত তালিকা তারপরে প্রকাশ পাবে। দেখুন বিহারে ভোট কিন্তু পশ্চিমবঙ্গের আগে, অনেক আগে, এই অক্টোবরের মধ্যে ভোট আছে, সেখানে প্রসেস হয়ে যাচ্ছে, সেখানে মানে কাজ হচ্ছে, আর এখানে তার অনেক দেরি আছে এখানকার ভোট। এখন থেকে অভিষেক বলছেন সময় লাগবে, এই সময়ে কি করে সম্ভব? তো বিহারে সম্ভব, বিহারে তালিকা প্রকাশ পেয়েছে, তারপরেও পার্টিগুলো সেরকম বিরুদ্ধে কিছু বলার সুযোগই পাচ্ছে না, আর সেখানে এত সময় রয়েছে এখানে তালিকা সংশোধনের, আর অভিষেক বলছেন যে হবে না, এখন সম্ভব না। আসলে ওই যে তালিকা আছে সেই তালিকাতেই আমাদেরকে ভোটটা করতে দিতে হবে। তার মানে পরিষ্কারটা কি, মানে যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে কারচুপির কেস, মানে যে তালিকা আছে ওই তালিকাতে ভোট দিলেই ওনাদের ক্ষমতায় টিকে থাকাটা অনেক বেশি সহজ হবে আর কি, যেটা পরিষ্কার ওনার বক্তব্যে উঠে আসছে। আর এটাই তো কমিশন কোথাও ধরছে যে এখানে তার মানে নিশ্চয়ই অনেক ভুয়ো ভোটার আছেন তালিকাতে, কিছু কেমন তো এক্সাম্পল এসেছে, তো সুতরাং একে বাদ দিতেই হবে। সেজন্য আরো কষে ধরছে নির্বাচন কমিশন। জানেন তো আপনারা, এখানকার যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক আছেন, যেটা নিয়েও এই প্রশ্নটা রাখা হয়েছিল, উনি কিন্তু মানে জাতীয় নির্বাচন কমিশনকে পরিষ্কার বলে দিয়েছেন আমরা পুরোপুরি তৈরি, আমরা পুরোপুরি তৈরি, আমরা এই সংশোধন করতে পারবো, আপনারা বললেই এসআইআর এখানে চালু করে দেবো, আমরা তৈরি এবং সম্ভব। তাহলে যারা করবেন তারা বলছেন সম্ভব, আর ভুল ভ্রান্তি হলে আপনারাও বলার সুযোগ পাবেন যে এই নাম এ হয়েছে কেন, যোগ করুন, এই তো তার ডকুমেন্ট, সুযোগ পাবেন। তো সেটা করতে না দিয়ে আগে থেকেই বলছেন করতে দেব না, এ আবার কি? তার মানে তো আপনাদের উদ্দেশ্য অন্য পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনাদের উদ্দেশ্য মানে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনার যে তালিকা আছে সেই তালিকাতেই আপনারা এই ভোটটা মানে করাতে চাইছেন। তো ফলে দর্শক এটা একেবারে মানে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ওনারা অ্যাকচুয়ালি কি চাইছেন। আর বলছেন লক্ষ লোক নিয়ে নাকি নির্বাচন কমিশন ঘেরাও করবেন, সেটা করতে পারেন। তবে আমি একটা কথা বলবো, উনি দুটো কথা বলে রাখলেন, একটা হচ্ছে করতে দেবো না, আর একটা হচ্ছে নাম বাদ গেলে লক্ষ লোক নিয়ে আমরা এ করবো, ঘেরাও করবো। তার মানে বলছেন করতে দেবো না, কিন্তু মনে ভয়টাও আছে যে মনে হচ্ছে নাও আটকাতে, মানে আটকাতে হয়তো আমরা নাও পারতে পারি, মানে আটকাতে হয়তো পারবেন না, হয়তো হয়ে যাবে। তো তার জন্য হুঁশিয়ারি যে যদি করছেন করুন, একটা নাম বাদ গেলে কিন্তু আমরা একবারে এ করবো, মানে এটা একটা ভয় ধরিয়ে রাখা, এক টাইম বাউন্ড দিয়ে বলা এই টাইমে সম্ভব না তাহলে কেন করবেন, আর একটা হচ্ছে মানে করতে দেবো না এই সময়ের মধ্যে, আর একটা যে করলে কিন্তু আমরা এরকম করবো, মানে এটা হুঁশিয়ারি টাইপেরও দিয়ে রাখছেন। আমি দর্শক এক্ষেত্রে বলতে পারি, যদি ধরুন এই যে এসআইআর তো হবেই, যা বুঝতে পারছি কমিশন তো মানে মুখ্য নির্বাচনী আধিকারিক তো পরিষ্কার বলেই দিয়েছেন যে আপনারা বললেই আমরা এখানে করব, এটা মোটামুটি হবেই, এটা শুরু হবেই। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলে রাখতে পারি, দেখবেন যদি এখানে হয় না, এই নির্বাচন কমিশনকে বিপদে ফেলার জন্য, বিতর্কের মধ্যে ফেলার জন্য দেখবেন লোক ফিট করে, এ তো আইপ্যাকের সব লোক আছেন না, লোক ফিট করে দেখবেন এরা ঠিক কয়েকটা নাম এর তার নাম দেখবেন বাদ দিয়ে সিন ক্রিয়েট করবেন। দেখবেন ধরুন যখন প্রসেস চলবে তো তখন দেখবেন এর তার নাম কিছু করে এবার মানে বাদ দিয়ে, এদের কৌশল আছে তো, জানেন তো যারা ভোট কর্মী আছেন সব তো অনেকেই তো আছেন না, অঙ্গুলি হেলনে চলেন, যাদেরকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী কত চেষ্টা করছেন, যাদের বিরুদ্ধে সাসপেনশন অর্ডার করতে বলা হয়েছে, এফআইআর করতে বলা হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য কত কি করছেন না মুখ্যমন্ত্রী, তারও একটা আপডেট আছে, আমি সেটা পরে বলছি। তো এরা হচ্ছে মানে দেখবেন ওই যখন চলবে, ধরুন একান্ত যখন আটকাতে পারা যাবে না, তখন দেখবেন লোক ফিট করে ঠিক কয়েকটা লোকের নাম কোনো জায়গায় বাদ দিবেন, দিয়ে সেটাকে নিয়ে দেখবেন কি সিন ক্রিয়েট করবেন ওনারা, সিন ক্রিয়েট করবেন, ওটাকে আটকানোর চেষ্টা। আর একটা হচ্ছে একটা ওই মানুষের কাছে একটা অন্য বার্তা, একটা ভয় দেখানোর চেষ্টা, দেখবেন করবেনই, এ করবে। আমি আপনাকে লিখে রাখ, আমি আপনাদেরকে বললাম আপনারা লিখে রাখুন, এটা করবেই এরা। এই যে হুঁশিয়ারি আগে থেকে দিয়ে রেখেছেন না, দেখবেন এটা করবেই, এরা করবেনই। দেখবেন ওই ঠিক নাম কারোর বাদ দিয়ে দিবেন কৌশল করে, দিয়ে বলেন দেখুন এই দেখুন ডকুমেন্ট তার নাম বাদ দেওয়া হয়েছে, এই করেই কত নাম বাদ দিয়েছে, এই হচ্ছে এসআইআর, এই হচ্ছে সর্বনাশ, এই হচ্ছে ভোট কেটে দেওয়ার, কেটে ভোটারদের নাম কেটে দেওয়ার কৌশল, এই করেই বিজেপি জিতে যায় বলে দেখবেন কত চিৎকার কত চেঁচামেচি করবেন। লিখে রাখুন, আমি এই কথা আজকে বলে দিলাম, লিখে রাখুন, এদেরকে আমরা চিনে গেছি, এদেরকে আমরা চিনে গেছি।
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার, উনি এসব কথা বলেছেন। হ্যাঁ, যে আপডেটটা দেওয়ার কথা বলছিলাম, দেখেছেন তো মুখ্যমন্ত্রী দুদিন আগে কত কি বলেছেন। নির্বাচন কমিশন যখন ওই চারজন, মানে দুই ইআরও আর দুই এইআরও আর একজন ওই ডেটা এন্ট্রি অপারেটর, যাদের বিরুদ্ধে এফআইআর করার মানে এটা বলেছিল নির্বাচন কমিশন, তো তারপরে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন শুনেছেন তো? আগে মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেটা একটু শুনে নিন, তারপর আপডেট কি আছে নির্বাচন কমিশনের তরফ থেকে কি নতুন করে চিঠিটা দেওয়া হয়েছে এই রাজ্য সরকারকে, আমি সেটা বলছি। আগে শুনুন দর্শক কি বলেছিলেন, কতটা হুঙ্কার হুঁশিয়ারি, কতটা ঔদ্ধত্য, আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
বিজেপি লজ্জা করে না? ছি ছি ছি, এনআরসি ছি ছি ছি। এই ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে, একটা ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। ভুলে যান পার্টি, ভুলে যান রাজনৈতিক দল, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা, তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
এটা বলেছেন না যে আমি কারো নাম করতে দেবো না, এই এফআইআর বা ওই সাসপেনশন ব্যাপারটা করতে দেবো না, কোন রুলে করা হচ্ছে আমাকে বলা হোক, এখন কি ভোট ঘোষণা হয়েছে, এসব হুঙ্কার জানিয়েছিলেন। আপডেট যে খবরটা দর্শক আজকে এসছে, নির্বাচন কমিশন ফের চিঠি করেছে নবান্নকে, বলেছে যে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানান। 11 তারিখ, 11 তারিখ অর্থাৎ সোমবার 3টের মধ্যে নির্বাচন কমিশনকে জানাতে হবে যাদের বিরুদ্ধে সাসপেনশন বা ওই এফআইআর করার কথা বলা হয়েছিল সেই বিষয়ে রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে। 11 তারিখ সোমবার, অর্থাৎ সোমবার 3টের মধ্যে নির্বাচন কমিশনকে আপডেট দিতে বলা হয়েছে, একেবারে ডেডলাইন দিতে হয়েছে। চালাকি না, খুব খুব চালাকি না, খুব গরম, খুব পাওয়ার। নির্বাচন কমিশন পাওয়ার মানে তাদের পাওয়ার নেই, তারাও পাওয়ারটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং যেভাবে টিপটা ধরেছে নির্বাচন কমিশন, আশা করি এখান থেকে ওরা পিছু হটবে না। পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে 11 তারিখ সোমবার 3টের মধ্যে নির্বাচন কমিশনকে আপডেট দিতে হবে যাদের বিরুদ্ধে সাসপেন্ড করার কথা বলা হয়েছে, এফআইআর করার কথা বলা হয়েছে, কি পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার সে আপডেট দিতে হবে। এখন দেখা যাক এরপর ওনারা কি করেন। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।